ভিডিওটি মজার ছলে বানানো হয়েছে, কেউ এটি সিরিয়াস নেবেন না।
আজকের ম্যাচে কে জিতবে কি মনে হচ্ছে তোদের, সিএসকে না এমআই?
সিএসকে বাপ রে বাপ, সিএসকে জিতবে।
সিএসকে যদি তোদের বাপ হয় তাহলে এমআই সবারই দাদু রে দাদু।
থালা ফর রিজন।
তোদের কাছে থালা থাকলে আমাদের কাছেও হিটম্যান আছে।
তুই একদম বকবি নি, সিএসকেই জিতবে।
আরে তোরা ঝগড়া করছিস কেন? যেই জিতুক, সবাই তো ইন্ডিয়ার প্লেয়ার।
ইন্ডিয়ার প্লেয়ার হোক আর বাইরের প্লেয়ার হোক, জিতবে তো সিএসকে।
বেকার নিজেদের মধ্যে ঝগড়া করে কি হবে?
তুই মিডিলে ফড়ং কাটবি নি, ধরে তুলে দেবো।
আমি কিছু বলবো না, ম্যাচ শুরু হোক তখনই দেখাবে, তোদেরকে বুঝিয়ে আর পারবো না।
হ্যাঁ হ্যাঁ দেখে নিচ্ছি, ম্যাচটা শুরু হতে দে না, এমআই জিতবে।
बैट्समैन फ्लिक और सीधा मिड विकेट के हाथों में। मैजिक मोमेंट खलील अहमद के लिए। रोहित शर्मा का प्राइस विकेट पहले ही ओवर में 0 के स्कोर पे।
কিরে, তোদের হিটম্যান কোথায় গেল?
আরে যা যা, এই তো একটা ম্যাচ হলো, পরের ম্যাচটা দেখিয়ে দিবে রান কাকে বলে।
हाथों के बीच में से निकल गया एक और मौका चेन्नई सुपर किंग्स के लिए।
আরে তোদের বোলার হাতের ক্যাচটা ধরতে পারেনি, মশা মারছে মশা।
Okay. Connection is clean, batter is out of the ground, bails are dislodged. Thank you. I'm ready with my decision for the big screen.
Surya out 29 पे।
দেখ দেখ স্ট্যাম্পিংটা দেখ, 0.12 সেকেন্ডে স্ট্যাম্পিং করছে, 43 বছর বয়সে।
বেশি বকছু তুই, বেশি বকছু, দেখবি বেশি বকছু তুই। এমআই মানে এমআই, এমআই মানে এমআই, এমআই মানে এমআই, এমআই মানে এমআই, এমআই মানে এমআই মানে এমআই। তোর তলে পেটে এমন কি দেবো না তুই আমাদের মধ্যে আসবি না। হ্যাঁ হ্যাঁ বেশি বকছু, বেশি বকছু, হ্যাঁ একদম বকবি নি।